আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকার হাজির বিরিয়ানি খেতে। দেখুন বন্ধুরা, এটি হচ্ছে অরিজিনাল হাজি। দোকানটা সবসময় খুব ব্যস্ত থাকে, সবসময় ওনাদের অনেক কাস্টমার। রোজার ঈদের পরবর্তী সময় হওয়ার কারণে কাস্টমার এখন তুলনামূলক অনেক কম, তবুও কিন্তু কম নয়। কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, রাস্তায়ও লোক দাঁড়িয়ে থাকে, এরকম অবস্থাও হয় অনেক সময়। দেখুন বন্ধুরা, খাবার দেওয়ার দৃশ্যটি, কিভাবে তারা খাবারটি সার্ভ করে। আপনারা এই ঠিকানা দেখে আসতে পারবেন যে কোনো জায়গা থেকে। এখানে সবাই খাওয়ার জন্যই আসে, আসলে জায়গাটা অনেক ব্যস্ত থাকে। আর আমাদের সঙ্গে আছে জনপ্রিয় reaction maker, content creator Ruhul Amin, আপনারা দেখতেই পেলেন। সঙ্গে থাকার জন্যে সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।